হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আজকে বাবা মা গ্রামের বাড়ি থেকে কিন্তু অনেক আম পেড়ে এনেছে। গ্রামের বাড়িতে কিন্তু আগে অনেক আম গাছ ছিল, তবে এখন কিন্তু একটাই আম গাছ রয়েছে, আর ওই গাছে কিন্তু প্রচুর আম হয়েছে। আর এই যে বৌদি কিন্তু এখন আমগুলো কাটতে বসে পড়েছে। তবে অনেক রকমভাবে আম কাটা হচ্ছে, কারণ আমশিও হবে, তারপর আচারও হবে। তাই আমশির জন্য কিন্তু একটু বড় বড় আম কাটা হচ্ছে, আর আচারের জন্য একটু ছোট ছোট সাইজের আম কাটা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আম কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এবার কিন্তু আমগুলোকে একটু রোদ খাইয়ে নেওয়া হচ্ছে। আমের মধ্যে কিন্তু লবণ মাখিয়েই আমগুলোকে রোদে দেওয়া হয়েছে। আর এই যে বড় সাইজের আমগুলো কিন্তু আমশি হবে, আর এই যে ছোট সাইজের যে আমগুলো রয়েছে ওইগুলো কিন্তু আচার বানানো হবে। আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু বাড়িতে ছিলাম না, আর সেই সময় ঠিক আচার বানানো হয়ে গেছে, আর তাই কিন্তু আমি তোমাদেরকে আচার বানানোটা আর দেখাতে পারলাম না। তো চলো, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, তো আমার তো এখনই খেতে খুব ইচ্ছে করছে। আর এই যে আমি কিন্তু বাটিতে নিয়ে বসে পড়েছি এখন আচার খেতে। তো বন্ধুরা, আমের আচার খেতে কে কে পছন্দ করো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, কিন্তু আমি কিন্তু ভীষণ পছন্দ করি আমের আচার। আর বন্ধুরা, আমের আচারের যা টেস্ট হয়েছে না কি বলবো, তো ভীষণ সুন্দর লাগছে খেতে। আর বন্ধুরা, Sapna's Lifestyle নতুন নতুন ভিডিও দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিও ভালো লাগলে please like, comment and share করো। তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে।